কিন্তু আজকে আবার একটা জিনিস আমার চোখের সামনে আসলো, সেই জিনিসটা হলো TareqRahman সাহেব কেন আসেন না? কতগুলো শঙ্কা কাজ করে। আপনি তিনটা পরিবার দেখেন, এক পাকিস্তানের ভুট্টো পরিবার, যে কোনো কারণেই হোক সেই পরিবারের প্রায় সবাই নিহত হয়েছে, বেনজির ভুট্টো সহ জুলফিকার আলী ভুট্টো। এটা চক্রান্তের অংশ এবং সেখানকার মিলিটারি চক্রান্তের অংশ পাকিস্তান। আপনি ভারতবর্ষে আসেন, নেহেরু পরিবার, সেই ইন্দিরা গান্ধী থেকে ধরে রাজীব গান্ধী, অনেকে বলে সঞ্জয় গান্ধীও যে প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে তার পিছনে চক্রান্ত একটা ছিল। এখানে এই বঙ্গবন্ধু ফ্যামিলি বলে, এরপরে জিয়াউর রহমানের চট্টগ্রামের হত্যাকাণ্ড বলে। এখানে TareqRahman আসার অর্থ হইল সবাই ধরে নিবে যে আগামী ইলেকশন হলে বিএনপি মেজরিটি হবে এবং TareqRahman সাহেব সেই মেজরিটিকে লিড করবে, he will be the leader of the house and prime minister of Bangladesh. এটা হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। আন্তর্জাতিক শক্তি তাকে কিভাবে নিবে, দেশীয় শক্তি তাকে কিভাবে নিবে, সেই জিনিসটাও কিন্তু বিএনপি বা TareqRahman সাহেবের মাথার মান জানি না, থাকতে পারে, এবং আমার ধারণা সেটা থাকাটাই স্বাভাবিক। এই কারণে আজকের প্রেক্ষাপটটা সৃষ্টি হয়েছে, ওনার না আসার প্রেক্ষাপটটা সৃষ্টি হয়েছে বলে আমার মনে হয়। যোদ্ধা খোকা সাহেবের ছেলে আগের মেয়র, তার ছেলে একটা ডাক দিছে, সারা ঢাকা শহর লাখ লাখ মানুষে বন্ধ হয়ে গেছে। এইটাও যদি তারা না বুঝে, যেদিন বিএনপি রাস্তায় নামবে বা জনগণ যেদিন বিএনপি যদি না নামে জনগণ নামবে। আমি কথাটা বলে দিলাম আপনি সাতই জানুয়ারি যখন ইলেকশন হয়ে গেল, আপনি আমার, আমি তো খুব ক্ষুদ্র মানুষ, আমার অত দেখেন নাই টকশো। সাতই জানুয়ারি চব্বিশে যখন ইলেকশনটা হয়ে গেল, রাত্রের বেলা যখন সব ঘোষণা হয়ে গেল, আমি আর ডামির ইলেকশন চব্বিশ সনে, তখন আমাকে একটা টেলিভিশন সেন্টার জিজ্ঞাসা করলো, ইউটিউব সেন্টার, যে আচ্ছা এখন তো ইলেকশন পাঁচ বছর চলে যাবে, শেখ হাসিনা আপনারা তো আর কিছু করতে পারলেন না। আমি বললাম এটা ঠিক না, শেখ হাসিনার ছয় মাস থাকবে। বললো কি বলেন? আমি বললো বিএনপি তো পলায় গেছে, জেলখানায় চলে গেছে, মানুষ তো ডরায় গেছে, কে করবে? আমি বলি আল্লাহ করবে। তো কি কোন? আমি কই, আল্লাহ বলছে ওয়াতাইজু মান্তা শাউ ওয়াতাজিল্লু মান্তা শাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত মানুষ করবে, এবং এই কাজটাই পাঁচই আগস্ট হয়েছে। কোন নেতা ফেতা না, শেখ হাসিনার পনেরো বছরের শাসনে এত কিছু ত্রুটি ছিল, আমি আর এর বেশি বলতে চাই না। এত কিছু তিনি তিনটা ইলেকশন করতে দেয় নাই। যে ছেলেটার বয়স ত্রিশ বছর, সে জীবনে কোনোদিন এমপি ভোট দিতে পারে নাই। মানুষের মধ্যে বাঙালির একটা আকাঙ্ক্ষা থাকে, আমি একটা ভোট দিব পাঁচ বছর পরে পরে, সেইটা শেখ হাসিনাও করছে। আর দেখছে আওয়ামী লীগের কোন গরিব মানুষ না, সাধারণ মানুষ না, কঠিন কোন নেতা না, ত্যাগী কোন নেতা না, চোর চোট্টারা, সালমান রহমান, ওই এস আলম, এই শ্রেণী, আর নাম বললাম না, এরাই দেশটাকে লুট করে খাইতেছে আওয়ামী লীগের নামে। অথচ এদের বাপ দাদা ছিল রাজাকার। আমি তো সবসময় বলতাম রাজাকারের ছেলেরা এখন আওয়ামী লীগ করে। সেইভাবে শেখ হাসিনার প্রতি যে একটা বিক্ষুব্ধতা তৈরি হয়েছিল, আমার মধ্যে তৈরি হয়েছিল। এক সময় আমি বলতে বাধ্য হয়েছিলাম, আমারে বললো শেখ হাসিনা গেলে কে আসবে জানেন? আমি বলছিলাম আজরাইল আসুক, কিন্তু শেখ হাসিনা চান। এটা আমার ইতিহাসে আমাকে কিভাবে মূল্যায়ন করবে আমি জানি না, কিন্তু এইটুক বিরক্তি তার প্রতি কিন্তু সবার আইসা গেছে। কিন্তু আজকে এই নয় মাস পরে ইউনূস সাহেবকে দেখে আইসা মনে হইতাছে কি করলাম ভাই, গাজির গীত গায়া পাঁচশো টাকা কামাই করলাম দেড় টাকা খায়া। ইউনূস সাহেবের সময় এসে কিন্তু এই জায়গাটা মানুষ দাঁড়াইছে যে ইউনূস সাহেব তো, শেখ হাসিনা তো দেশের সম্পদ নিয়ে গেছিল, ইউনূস সাহেব তো দেশেই বেচে দিতেছে। আমার কথাটা আবারও বলছি, শেখ হাসিনা দেশের সম্পদ লুট করছিল, সম্পদ নিয়ে গেছিল, ইউনূস সাহেব তার দেশটাই বেচে দিতেছে। বলতেছে যারা ভালো চালাইতে পারে আমি দেশটা বেচে দিব। এখনো কত সংখ্যক বিদেশি চক্রান্তকারীরা আমার দেশে বৈশা বৈশা চক্রান্ত করতেছে তার কোনো হিসাব এই দেশে
এই যে ইশরাকের আন্দোলনটার কথা বললেন আপনি, ইশরাকের আন্দোলনটাতে বিএনপি, মানে বিএনপি কি সবসময় একটা দ্বিধায় ভোগে নাকি? মানে সে নির্বাচন কোনো একটা আন্দোলনে যাবে কি যাবে না। জুলাই আগস্ট আন্দোলনে মাঠে ছাত্রদল বিএনপি ঘোষণা দিয়ে এলো না। তারপর ধরেন এই যে হাসনাত আব্দুল্লাহর যে আন্দোলনটা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য হওয়ার পর বিএনপি বলছে তারা খুব আনন্দিত, বিলম্বে হলেও সরকার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু হাসনাতের ডাকে যমুনার সামনে আপনারা কেউ বা বিএনপির কোনো ছাত্রদল বা বিএনপি গিয়ে হাজির হলো না। এখন ইশরাক সপ্তাহ ধরে আন্দোলন করলেন, আহ আপনি বলছেন হাজার হাজার লোক তিনি নামিয়ে সমর্থক তার তার পক্ষে নেমে এসেছেন, তাদের সামনে ব্যানার ইশরাক হোসেন সমর্থক, বিএনপি নামে তার নেতার পাশে দাঁড়াচ্ছে না কেন?
বিএনপি মনে করে যে আমি যে জিনিসটা সৃষ্টি করছি এটার উপরে এত দ্রুত আঘাত করাটা ঠিক হবে না। কত মানুষ আঘাত করছে, চুয়ান্ন বছর পরে তো শুধু ভাঙ্গা গড়াই চলছে। আজকে যাকে সমর্থন করি কালকে তার বিরুদ্ধে মিছিল করি, স্লোগান দিই। ইউনূস সাহেবকে তো প্র্যাকটিক্যালি তো যদি বিএনপি পাঁচই আগস্ট মনে করতো যে ক্ষমতার ভাগ তারা বেশিরভাগ নিবে, নিতে পারে, কিন্তু বিএনপি তো আমি জানি, সবাই জানে যে বিএনপি বলছে যে না আমরা যাব না, তত্ত্বাবধায়ক বা ইন্টারিম গভর্নমেন্ট হোক, এবং ইউনূস সাহেবের ব্যাপারে তারা সমর্থন করছে আনকন্ডিশনাল।
কাজে বিএনপি এখনো মনে করতেছে এই মুহূর্তে ইউনূস সাহেবকে যদি আমরা সরাই দিই বা আন্দোলন করি, সে যদি বিব্রতকর অবস্থায় পড়ে। তাদের আরেকটা চিন্তা আছে যে পূর্ববর্তী কেউ যদি আবার আইসা পড়ে, পূর্ববর্তী কেউ তো বুঝেনি, আইসা পড়ে, দরকার কি, আচ্ছা দেখি কোনোভাবে কোনোভাবে নি তার পিঠ হাতায়া, হ্যাঁ পিঠ হাতায়া নিয়ে একটা ইলেকশন আদায় করতে পারে। আর ইলেকশন হইলেই তো বাংলাদেশের বর্তমান পরিবেশে যে যত কথাই বলুক, আমিও বলছি বিএনপি অনেক বেশি সিট পায় জিতবে, এইটার আশায় আশায় আছে। হ্যাঁ, কিন্তু সবার সব আশা, আমার কথাটা খুব বোঝার, সবার সব আশা সঠিকভাবে নেতৃত্ব দিয়ে, রাজনৈতিক ব্যাপারে বিশেষ করে সঠিকভাবে নেতৃত্ব দিয়ে, মানে সঠিক দ্বীপে না উঠতে পারলে, অন্ধকার রাতে নেতৃত্ব দিয়ে স্টিমারের মধ্যে যাত্রীদেরকে নিয়ে সঠিকভাবে যদি আপনি উঠতে না পারেন সেই সোনালী দ্বীপে, তাহলে কিন্তু স্টিমার ডুবে রাতের বেলায় মরতেও পারে। আমি জানি না বিএনপির সিদ্ধান্ত কোন দিকে যাচ্ছে, তবে বিএনপি ইদানিংকালে আমি দেখতেছি, আমি কিন্তু সিদ্ধান্তের মালিক না, কারণ আমি স্থায়ী কমিটির সদস্য, আমি হলাম সিদ্ধান্ত পালন করি, তারা যেটা সিদ্ধান্তটা দেয় আমি পালন করি। আমি দেখতেছি বিএনপি এখন বলতেছে হ ইলেকশনটা তাড়াতাড়ি দেও, দেশটা বেঁচে দেওয়া যাইব না, এটা আমরা বিরোধিতা করি, কইতেছে। আচ্ছা দেখা যাক, কয়ে আবার কয়েকদিন দেখে রিয়াকশন কি হয়, আবার বলে, কারণ বিএনপি তো একটা বড় দল, এটা যদি সব কথা বলে ফেলে সব সময় এবং খুব দ্রুত কাজ করে ফেলে, ভুল বুঝা হইতে পারে, ভুল বুঝাবুঝির শিকারও হইতে পারে, আমার ধারণা। আর যেহেতু আমি সিদ্ধান্তের মালিক না, তবে আমি এটা মনে করি বিএনপির কিছু ব্যাপারে একদম কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত। এক, যে সিদ্ধান্তটা আজকের আর্মি যে সিদ্ধান্তটা নিছে, এই সিদ্ধান্তটাই বিএনপি নেওয়া উচিত। ডিসেম্বরের মধ্যে অবশ্যই ইলেকশন হইতে হবে, নাইলে ছাড়ুম না। দুই, আমরা জিয়াউর রহমানের দল, জিয়াউর রহমানের ছিল major Zia, I do hereby declare the independence of Bangladesh, সেই মেজর জিয়ার দল আমরা, কাজে আমরা মুক্তিযুদ্ধকে কিছুতে আমরা কারো কাছে বন্ধক দেব না। বিএনপির এই অবস্থানে দাঁড়ানোটা উচিত বলে, কিন্তু আমার কথায় তো আর বিএনপি দাঁড়াবে না, আমি আমার ওপিনিয়নটা দিতে পারি। ডিসিশন নেওয়ার মালিক তো তারা রয়ে গেছে উপরে, নেত্রী আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে বা স্থায়ী কমিটি আছে, তারা নিবে। কিন্তু বিএনপির দুইটা জিনিসের উপরে আমি মনে করি দাঁড়ানো উচিত। একটা হলো ডিসেম্বরে ইলেকশন দিতে হবে, গণতন্ত্র থাকবে। আরেকটা হলো গণতন্ত্রের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে হবে, এটার উপরে দাঁড়াইতে হবে। এটা হলো বিএনপির ব্যাপারে আমি আশা করি। আর তা না হলে দীর্ঘস্থায়ী যদি চক্রান্ত চলতে থাকে, দীর্ঘস্থায়ী, আমি যেটা মনে করি চলবে না, বাংলাদেশে ফাইনাল হয়ে যাবে, খেলাটা ফাইনাল হয়ে যাবে। অন্তত ইউনূস সাহেবের খেলাটা আমার মনে হচ্ছে, জানি না, কারণ উনি খুব বড় আন্তর্জাতিক প্লেয়ার তো, মেসি, উনি রোনাল রোনালদোর মতো প্লেয়ার তো, উনি জানি না কি খেলাটা খেলবে।
যদি খেলাটা ফাইনাল না হয় ডিসেম্বরের মধ্যে, একটা ইলেকশন না হয়, তাহলে এই দেশ দুই দিকে যাবে। মুক্তিযুদ্ধ চাই, মুক্তিযুদ্ধ চাই না, একাত্তর চাই, একাত্তর চাই না, খেলাটা ওই জায়গাতে যাবে। এই জায়গাতে গেলে বিএনপি কে খুব কঠিন সিদ্ধান্ত নিতে হবে বিএনপি কোন পক্ষে থাকবে। আমি জানি বিএনপি একাত্তরের পক্ষে। এখন
এই যে বিএনপির নেতৃত্বের কথা বলছেন, এই সুযোগে এই প্রশ্নটা করতেই চাই যে বিএনপি নেত্রী খালেদা জিয়া আমরা দেখলাম বেশ খানিকটা সুস্থ হয়ে হেঁটে তিনি বাড়িতে ঢুকলেন, তিনি কথা বলছেন না কেন? মানে আমি যেমন মানে আমি তো বয়ান তৈরি করি, সেই আমি বলেছি যে একজন রাজনৈতিক নেতৃত্ব কথা বললে প্লাস, কথা না বললে মাইনাস, মানে তাকে কি আসলে মাইনাস করা হয়েছে কিনা? আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান TareqRahman আগস্টের পর থেকে এত লোকে দেশে ফিরলেন, এতজন জেল মুক্ত হলেন, মামলা মুক্ত হলেন, TareqRahman দেশে ফিরছেন না কেন? মানে এইরকম বড় একটা দল কি আসলে আহ মানে অনলাইনে পরিচালনা সম্ভব? মানে আপনার আহ ধারণা কি? এবং নেতাকর্মীদের মধ্যে কি ধরনের আলাপ শোনেন এই দুই বিষয়ে? স্থায়ী কমিটি দিয়ে কি বিএনপি চালানো যায় কিনা?
আপনাকে ধন্যবাদ। জিনিসটা আমিও চিন্তা করি। আমি মনে করি সাত তারিখে আগস্টে যদি TareqRahman দেশে আসতো, কে তাকে ফিরাইতো? লক্ষ লক্ষ মানুষ যাইতো এয়ারপোর্টে, উনি আসতেন, এবং TareqRahman আসলে পরে ফিফটি পার্সেন্ট সমস্যার এমনি সমাধান হয়ে যেত, এবং বাংলাদেশের সিদ্ধান্তের ব্যাপারে বিএনপি এবং TareqRahman সাহেব লিড করতেন। এটা আমিও সবসময় মনে করি।